Oneindia Bangla তোমাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো যে একদম দুয়ারে প্রায় আইপিএল এসে গেছে, আইপিএলে যে কেকেআর দল যে গঠন করা হয়েছে, তুমি কি মনে করো যে খাতায় কলমে কেকেআর এবারে অন্যতম ব্যালেন্স টিম?
আর দেখো, টু বি অনেস্ট, মানে আমি তো মিথ্যে কথা বলবো না, এই মুহূর্তে আজকের দিনে আমি আইপিএল নিয়ে কোনো মন্তব্য করতে পারবো না। কেন আমি এখনো দল যে গঠনটা হয়েছে সেটা দেখিনি, কোন কোন প্লেয়ার আছে না আছে। আবার একবার দেখি আহ, কি আছে স্কোয়াড, তারপরে আবার কয়েকদিন পর যদি আসো আমি অবশ্যই বলবো। বাট চ্যাম্পিয়ন টিমের মধ্যে যা যা অ্যাডিশন হয়েছে অবশ্যই আহ, আমরা সবাই আশা করব ভালো করুক।
না, কেকেআর টিমে যেটা হচ্ছে অজিঙ্ক্য রাহানে এবারে অধিনায়ক করা হয়েছে অজিঙ্ক্য রাহানেকে। তো এই যে ভেঙ্কটেশ আইয়ারকে নিয়ে কথা হচ্ছিলো, সেই জায়গায় দাঁড়িয়ে অজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন্সি করাটা বা ক্যাপ্টেন্সি দেওয়াটা তোমার কি মনে হয় কতটা ইতিবাচক একটা দিক? কেন রাহানে একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার, তো সেই জায়গায় দাঁড়িয়ে
দেখো, এক্সপিরিয়েন্স প্লেয়ার তো বটেই, অভিজ্ঞতা আছে, ও তো মুম্বাইয়ের হয়ে অনেক আহ, আহ, অধিনায়কত্ব করেছে অনেক টুর্নামেন্টে, কিন্তু আইপিএলে ক্যাপ্টেন্সি পাওয়া একটা বড় ব্যাপার।
হুম
আর ওর যদি আহ, ব্যক্তিগত খেলার যে বাঁধনটা যদি দেখো, স্টাইল, ও কিন্তু ওপেন ছাড়া ব্যাট করতে আহ, আহ, পছন্দ করে না অন্য জায়গায়। তার মানে ওর যদি ব্যাটে যদি রান না আসে, তখন কিন্তু এই যে নির্ণয়টা নিয়েছে ওকে অধিনায়ক করা, সেটা কিন্তু চাপে দলটাকে ফেলে দেবে। কেন তুমি বাদও দিতে পারবে না, কিন্তু আহ, কেন তুমি ক্যাপ্টেন করে দিয়েছো। আর ভেঙ্কটেশ আইয়ারের performance over the period of so many years ভালোই হয়েছে, আর বেশ ভালোই স্ট্রাইক রেটে ব্যাটিং করে। সেরকম যদি আজিঙ্ক্য না করতে পারে, তখন এই ডিসিশনটা নিয়ে তারা ভাবনা চিন্তা করবে।
কেকেআর যেটা হচ্ছে বারবার কথা হয় যে কেকেআর যে এবারে বোলিং যে দিকটা দেখি, বোলিংয়ের দিকটা তাহলে দেখো হর্ষিত রানা ছাড়া আমাদের কোনো ইন্ডিয়ান সেভাবে স্পেশাল নেই, যারা ইন্ডিয়ান কারেন্ট স্কোয়াডে খেলছে একদম ইন্ডিয়ার টিমে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা এক্সপিরিয়েন্সের অভাব হতে পারে ইন্ডিয়ান সাইডে, বিশেষ করে নরকিয়া আছে হয়তো বেশি বোলার কিন্তু চোট প্রবণ, এই জায়গায় রানার উপর
ইন্ডিয়ার হয়ে স্পিনার খেলছে, বরুণ আছে, তার সাথে সুনীল নারায়ণ আছে, বাট অবশ্যই জোরে বোলার নেই সেরকম।
হুম হুম
উমরান মালিক ছিল, উমরান মালিককে নিয়ে ভাবনা চিন্তা অবশ্যই করছিল, বাট ও ইনজার্ড হয়ে গেছে, তার জায়গায় সিকারিয়া এসছে।
হুম ছিটকেও গেছে। হুম হুম
বাট আন্দ্রে রাসেল আশা করছি ফুললি ফিট হবে। বাট ও যদি না হয় তাহলে বৈভব অরোরা আছে, যে গত বছর ভালো করেছে যতটা সুযোগ পেয়েছে। তারা বেশ ভালো চিন্তা ভাবনা করেই করেছে দলটা। আশা করি সেরকম কোনো বড় আহ, এ হবে না। কেন স্পেন্সার জনসনও আছে বাঁহাতি, কেন মিচেল স্টার্কের জায়গায় একটা বাঁহাতি জোরে নেওয়া হয়েছে। তো দেখা যাক কিরকম পারফরমেন্স করে তারা।
আর একটা বিষয় যেটা তোমরা যখন কেকেআরে ছিলে ভালো পারফরমেন্স করেছিলে, তারপর থেকে কেকেআরে কিন্তু আর কোনো বাঙালিকে ওরা নেয় না, বিশেষ করে বেঙ্গলের ক্রিকেটারকে নেয় না। এই জায়গায় শুধুমাত্র একজন প্রাক্তন ক্রিকেটারের মনস্থ না, আমার এই কোশ্চেনটা একজন বিধায়ক বা জনপ্রতিনিধি মন্ত্রীকে, যে আরও বেশি কি বাঙাল বাংলার দলে, কলকাতার দলে আরও বেশি কি বাঙালি প্লেয়ার সুযোগ পাওয়া উচিত মনে করো? যে মানে যেহেতু প্রতিভাবান আমাদের অনেক প্লেয়ার রয়েছে তারা অন্য রাজ্যে অন্য
আহ, না, তোমার কোয়েশ্চেনটা সঠিক কোয়েশ্চেন আছে, কিন্তু অ্যাড্রেসটা ভুল আছে। এই এই প্রশ্নের উত্তরটা ভেঙ্কি মাইসোর দিতে পারবে আর কেকেআর এর ম্যানেজমেন্ট দিতে পারবে, কেন তারা বাংলা ছেলেদেরকে নিজের দলে না নেয় বা নিতে পারে না কেন, সেই উত্তরটা তারাই দিতে পারবে। আমার মনে করে বাংলায় অনেক প্রতিভা আছে, তারা সুযোগ পেলেও পেতে পারে, কিন্তু নেয় না, এটা এই বিষয়টা তারাই বলতে পারবে।
আর একটা বিষয় একটু বিতর্কিত যে গতবার গৌতম গম্ভীর চ্যাম্পিয়ন মেন্টার ছিলেন, এবারে কিন্তু গৌতম গম্ভীর নেই। তো সেই জায়গায় কি বলবে যে মানে এটা কি কোনোভাবে কেকেআর দলের পক্ষে ফ্যাক্টর হতে পারে যে কেন গৌতম গম্ভীর যেহেতু চ্যাম্পিয়ন নেই?
না, আমার মনে হয় সবারই অবদান ছিল বলেই তো জিতেছে। মানে বোলিং কোচ বোলাররা ভালো করেছে, সেখানে মেন্টরের তো সেরকম কোনো রোল থাকে না। বোলারের যখন পারফরমেন্স বেরোয় তখন বোলিং কোচ যারা হয়, ভারত অরুণ আছে, ওমকার সালভি যারা ছিল, তাদের প্রশংসাও তো করতে হবে। আজ হেড কোচ ছিল চন্দ্রকান্ত পণ্ডিত, এত বছরের অভিজ্ঞতা, রঞ্জি ট্রফি ডোমেস্টিক সার্কিটের কিংবদন্তি কোচ, তারও তো অবদান আছে। শুধু একটা লোককে শুধু প্রচারে শুধু এগিয়ে রাখাটা ঠিক নয় কি ওর কারণে জেতা হয়েছে। আমার মনে হয় সবার কন্ট্রিবিউশন থাকেই তবেই দলটা জেতে।
তা তোমার যে সতীর্থ একটা সময় ছিল সামি বলো, অভিষেক পোড়েল বলো, মুকেশ, এরা কিন্তু বিভিন্ন রাজ্যের হয়ে বিভিন্ন টিমের হয়ে চান্স পেয়েছে। এদের উপর কতটা প্রত্যাশা রয়েছে, কতটা ভালো রয়েছে, তুমি এদের সঙ্গে যেহেতু খেলেছো?
দেখো, সবকটা প্লেয়ারের ওপরেই থাকে। মানে এখন যারা যারা একটু হাই ভ্যালিউতে বিক্রি হয়েছে তাদের ওপরে একটু ব্যক্তিগত চাপ থাকবে, কেন তাদের একটা প্রমাণ করার ব্যাপার থাকে তো। কিন্তু খেলোয়াড় মানুষ তো, খেলোয়াড় মানুষে অনেক সময় রিদম বসে, ভালো পারফরমেন্স আসে বা না আসে, সেটা হতে থাকে। সেখানে কিন্তু তারা কি মাইন্ডসেটে নামছে, টেম্পারামেন্টে নামছে, সেটা কিন্তু তাদের পারফরমেন্সটাকে ডিকটেট করবে। আশা করছি তারা সবাই ভালো করবে, কেন তারা প্রুভেন প্লেয়ার্স।